বন্ধুরা আপনি কি জানেন যে স্বপ্নশাস্ত্রে এমন কিছু স্বপ্নের ব্যাপারে বলা হয়েছে যা আমাদের জীবনে খুশির সংকেত দেয় হ্যাঁ বন্ধুরা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হওয়ার আগে মায়ের কৃপায় মনোবাসনা পূর্ণ হওয়ার আগে মা সন্তানদের এই স্বপ্নগুলো দেখান জয় শ্রী রাধে রাধে বন্ধুরা পৌষ মা চলাকালীন যদি পাঁচটি সংকেত আপনারা পেয়ে থাকেন তো বন্ধুরা আপনারা অত্যন্তই ভাগ্যশালী কারণ এই সংকেতগুলো তারাই পাবে যাদের নতুন বছর অর্থ সুখ শান্তি এবং পরম সৌভাগ্য নিয়ে আসছে তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন বা স্বপ্ন আপনারা দেখে থাকেন তো ভুলেও কিন্তু এই সময় আপনারা কাউকে বলবেন না কারণ স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের ওপর পড়েছে তাই পৌষ মাস চলাকালীন এবং নতুন বছরে সকালে ঘুম থেকে উঠে এই কার্য এবং এই চারটি অভ্যেস যদি জীবনে আপনারা ধারণ করতে পারেন তো কথা দিচ্ছি বন্ধুরা আপনারা যে নতুন বছর আপনাদের জন্য পরম শোকদায়ী হবে তাই কি সেই সংকেত কোন সেই অভ্যেসগুলো এবং সকালে উঠে কি আপনারা করবেন এই সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানব বন্ধুরা প্রত্যেক মানুষের জীবনেই অর্থ প্রয়োজন অর্থ ছাড়া বর্তমান সময়ে কেউ কারণ নয় জন্মানো থেকে শুরু করে এমনকি মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই কারণ ব্রহ্মাণ্ডের পালন হচ্ছেন ভগবান বিষ্ণু আর তার শক্তি স্বরূপা হচ্ছেন মা লক্ষ্মী মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার শ্রীহীন হয়ে যায় পরিবারের দারিদ্রতা অর্থকষ্ট, রোগ ব্যাধি এগুলো ঘিরে ধরে তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানবো যে চারটি কাজ মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয় এই চারটি নিয়ম যারা ফলো করে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা তারা ধন সম্পত্তি মান সম্মান জীবনে এত প্রাপ্ত করে যে সারা জীবনও তারা তা সমাপ্ত করতে পারে না তাই বন্ধুরা আপনারা ভগবানের ভক্ত হন বা নাই হন ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন কারণ এই চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তো বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি মান সম্মান সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে তাই ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমি জানি যে জীবনে বেঁচে থাকতে অর্থের প্রয়োজন কিন্তু অর্থই বন্ধুরা জীবনে সবকিছু হয় না যিনি সবকিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে চারটি গুণ অবশ্যই থাকুক তাহলেই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধন ধান্যে ভরিয়ে তোলে তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন সেই চারটি কাজ নাম্বার এক মনের জোর ও ধৈর্য বন্ধুরা ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করেন তাই জীবনে বন্ধুরা ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক বিচলিত একদম হবেন না ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন জীবনে কত কষ্ট ভোগ করে তিনি ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাননি আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায় তাই বর্তমানে বন্ধুরা আপনারা যে পরিস্থিতিতেই রয়েছেন না কেন একদমই কিন্তু বিচলিত হবেন না কারণ বন্ধুরা তুবরি দেখবেন তাড়াতাড়ি জলে আর প্রদীপ ধীরে ধীরে হলেও বেশিক্ষণ চলে আর এর জন্যই ভগবানের পুজোয় প্রদীপ লাগে তুবরি না তাই নিজের ওপরও ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনে গিয়ে যান এক না একদিন আপনারা অবশ্যই সফল হবেন নাম্বার দুই সন্তুষ্ট থাকা বন্ধুরা বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হন না তারা শুধু চায় যে আরও আরও আর বন্ধুরা এমন বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনও নিবাস করেন না ফলে এমন বাড়িতেই অশান্তি মনে শান্তি না থাকা পরিবারের মধ্যে প্রেম না থাকা এগুলো দেখতে পাওয়া যায় তাই বন্ধুরা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আমাদের কাছে যা রয়েছে তাতেই আগে আমাদের সন্তুষ্ট হওয়া দরকার কারণ এমন অনেক মানুষ রয়েছেন বন্ধুরা যারা আমাদের থেকেও অনেক কষ্টে রয়েছেন যাদের বাড়ি নেই যাদের পরিবার নেই যারা বিকলাঙ্গ তাই ভগবানকে দোষারোপ করার আগে বন্ধুরা এমন মানুষ ও পশু পাখিদের আমাদের সাহায্য করা উচিত এতে ভগবান প্রসন্ন হয়ে আপনাকে ধন-ধান্যে ভরিয়ে দেবে যদি আপনার মন পবিত্র হয় নাম্বার দিন কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা বন্ধুরা এমন নয় যে দিন রাত আমরা ভগবানের কাছে টাকা টাকা করলাম আর আকাশ থেকে হঠাৎই টাকা এসে আমাদের বাড়িতে ভরে যাবে বিনা কোনো পরিশ্রম করে তো বন্ধুরা এটি কিন্তু চরম মূর্খতা কারণ ভগবানকেই মরত লোকে এসে কর্ম করতে হয়েছে বিনা কর্ম করে বিনা পরিশ্রম করে বিনা লড়াই করে শুধু চোখের জল ছাড়া বন্ধুরা কিন্তু আমরা আর কিছুই পাব না ভগবান আমাদের রাস্তা দেখান বন্ধু রাস্তা খুলে দেন কিন্তু সেই রাস্তায় আপনাকেই চলতে হবে কারণ ভগবান কারো কর্মে হস্তক্ষেপ করেন না আপনার কর্ম আপনার ফল নাম্বার চার সেবা দান ঐশ্বরের নাম বন্ধুরা পূর্ব জন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ দুঃখ ভোগ করতে হয় তাই সেবা দান ঐশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্ব জন্মের বিকর্মের ধীরে ধীরে নাশ করে দেয় তাই এর জন্যই বন্ধুরা আপনাদের আমি বিভিন্ন টোটকা করতে বলি যা করে করে বন্ধুরা আপনাদের একদিন বিকর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে পড়বে বন্ধুরা আমরা প্রত্যেক দিন যা দেখি যা শুনি এবং যা করি তাই হচ্ছে আমাদের অভ্যেস আর এই অভ্যেসকে বন্ধুরা দুভাগে ভাগ করা হয়েছে এক ভালো অভ্যেস আর দুই খারাপ অভ্যেস আর এই খারাপ অভ্যেসই আমাদের জীবনে দুর্ভাগ্য ডাকে আর ভালো অভ্যেস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য এবং দরিদ্রতার নাশ করে দেয় বন্ধুরা আমাদের সকলের মনেই ভালো থাকার সুখী থাকার এবং ধনী হওয়ার ইচ্ছা রয়েছে এবং তার জন্য আমরা আমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তার পুজো এবং আরাধনা করি কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিন্দু শাস্ত্র ও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বদাই যে পুজোর ফল প্রাপ্ত হবে এমনটা নয় বরং আমাদের কিছু অভ্যেস এবং আচার আচরণ নির্ধারণ করে যে আমাদের প্রার্থনা ভগবান কবে শুনবেন তাই বন্ধুরা যদি আপনারা চান যে আপনাদের প্রার্থনা বা মনের ইচ্ছা ভগবান তারা তারই শুনুক তো বন্ধুরা আপনাদের কিছু অভ্যেস জীবনে অবশ্যই ধারণ করতে হবে কারণ বন্ধুরা যখন ভগবান আমাদের ওপর প্রসন্ন হন তখন আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং ধন দৌলতে ভরে ওঠে তাই বন্ধুরা সবার প্রথমে আপনারা ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হওয়ার আগে আপনাদের যে কুল দেবতা রয়েছে বা যিনি আপনাদের আরাধ্য দেবদেবী তাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন কারণ বন্ধুরা কুল দেবতা হচ্ছেন আমাদের কুলের দেবতা তিনি আমাদের জীবনে সুখ দুঃখ সবার আগে দেখাশোনা করেন তাই ঘুম থেকে উঠেই তাকে ধন্যবাদ দেওয়াটা অত্যন্তই জরুরি নাম্বার দুই পুজোর সংকল্প না নেওয়া বন্ধুরা তার আগে আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বর্তমানে বেশিরভাগ মানুষই পুজো অর্চনা এর জন্য করে যাতে তাদের মনের ইচ্ছা মনের বাসনা পূর্ণ হয় তাই তো আর বন্ধুরা এগুলোই হচ্ছে আমাদের ভৌতিক ইচ্ছা কিন্তু পুজো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মনের বাসনা মনের সকল ইচ্ছা ত্যাগ করে এই সংসারের মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চিন্তন বা ঈশ্বরকে প্রাপ্ত করা তাই বেশিরভাগ পুজো অর্চনায় বন্ধুরা আমাদের ভক্তির অ্যাকাউন্টে গিয়ে জমা হয় যা মৃত্যুর পর আমাদের ঈশ্বর প্রাপ্তিতে সহায়তা করে কারণ বন্ধুরা আসল জীবন হচ্ছে আমাদের মৃত্যুর পর এই সংসারের জীবন তো মাত্র কিছু দিনের তাই যতক্ষণ না আপনি পুজোর সংকল্প নিয়ে আপনি পুজো অর্চনা করবেন ততক্ষণ কিন্তু বন্ধুরা আপনি পুজো অর্চনার ফল সহজে প্রাপ্ত করবেন না বা ঈশ্বর নিজে থেকে যতক্ষণ না এটি চাইবে তাই এর জন্য বন্ধুরা পুজো অর্চনাকে তিন ভাগে ভাগ করা হয়েছে এক ভক্তি দুই মন্ত্র তিন তন্ত্র আর এর মধ্যে ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে কারণ ভক্তির অপর নাম হচ্ছে প্রেম আর প্রেম কোনো কিছুর বিনিময় হয় না কিন্তু যদি আপনি পুজো অর্চনার বদলে কিছু প্রাপ্তি করতে চান তো তার জন্য বন্ধুরা আপনারা যতক্ষণ না এ পুজো অর্চনার সংকল্প নেবেন ততক্ষণ বন্ধুরা কিন্তু আপনারা এর ফল পাবেন না তো এর জন্য বন্ধুরা আপনারা যখনই পুজো অর্চনা করতে বসবেন হাতে সামান্য জল নিয়ে সংকল্প করতে কিন্তু একদম ভুলবেন না যে এই কারণে আপনি এই পুজো অর্চনা করছেন আর একেই বন্ধুরা বলা হয় সাধনা যার জন্য তন্ত্র মন্ত্র বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের মনোবাসনা সাধকেরা পূর্ণ করে নাম্বার তিন বাড়িতে যজ্ঞ না করা বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যেই বাড়িতে যোগ্য হয় না সেই বাড়ি শ্মশানের সমান মানে শ্মশানে যেমন ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জির বাস হয় তেমন সেই বাড়িতে বিভিন্ন নেগেটিভ এনার্জিদের বাসও বেড়ে যায় যার ফলে সেই বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেয় দরিদ্রতা লেগেই থাকে তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে যোগ্য করতে না পারেন তো একটি প্রদীপ অন্তত বাড়িতে প্রত্যেক দিন ধরান এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটির এনার্জি কাটবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে এবং বছরে অন্তত একবার আপনারা বাড়িতে যোগ্য করার অবশ্যই চেষ্টা করুন নাম্বার চার প্রত্যেকদিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন যত আপনাদের পুণ্যের ঘরা ভরবে ততই আপনাদের দুর্ভাগ্য কাটবে এবং সুখ সমৃদ্ধি আবার আপনাদের জীবনে ফিরে আসবে বন্ধুরা আপনি কি জানেন যে স্বপ্নশাস্ত্রে এমন কিছু স্বপ্নের ব্যাপারে বলা হয়েছে যা আমাদের জীবনে খুশির সংকেত দেয় হ্যাঁ বন্ধুরা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হওয়ার আগে মায়ের কৃপায় মনোবাসনা পূর্ণ হওয়ার আগে মা সন্তানদের এই স্বপ্নগুলো দেখান কিন্তু এই স্বপ্নগুলোর ব্যাপারে বলা হয় যে যতটা সম্ভব স্বপ্নগুলোকে গুপ্ত রাখাই ভালো তাহলে খুব তাড়াতাড়ি স্বপ্নের ফল জীবনে দেখতে পাওয়া যায় তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই ছটি লাকি স্বপ্নের ব্যাপারে যা আপনারা ভুলেও কিন্তু কাউকে বলবেন না বন্ধুরা স্বপ্ন শাস্ত্রের অনুসার স্বপ্নে মা লক্ষ্মীর দর্শন করা জীবনে সুখ শান্তি আগমনের বিশেষ সংকেত দেয় তাই যদি আপনার স্বপ্নে সাক্ষাৎ মা লক্ষ্মী আসেন তো ভাববেন আপনার জীবনে এবার সুখ শান্তিতে ভরে উঠবে আপনার যে মনোবাসনা বাকি রয়েছে তা মায়ের কৃপায় পূর্ণ হবে এছাড়া যদি স্বপ্নে আপনি কোনো মন্দিরে গেছেন বা কোনো মন্দিরের দর্শন করেন তো সেই রাতে বাস্তবে আপনার চেতনা সেই মন্দির ভ্রমণ করেছিল আর এমনটা তারাই করতে পারে যার উপর কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে নাম্বার দুই স্বপ্নে কচ্ছপ দেখা বন্ধুরা স্বপ্ন শাস্ত্রের অনুসার স্বপ্নে কচ্ছপ দেখা খুবই ভালো সংকেত মানা হয় বন্ধুরা সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করে পর্বতকে নিজের ওপর ধারণ করেছিল তাই যদি আপনার স্বপ্নে কচ্ছপ আসে তো ভগবান আপনার জীবনে সংকেত দিচ্ছেন যে আপনার দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হবে এবং খুশির দিন খুব কাছেই রয়েছে আপনার জন্য নাম্বার তিন কোনো খালি পাত্রের দর্শন করা বন্ধুরা স্বপ্ন শাস্ত্রে অনুসার যদি স্বপ্নে আপনি খালি পাত্র দেখেন তো এটিও জীবনে খুশির আগমনে সংকেত দেয় এছাড়াও খালি পাত্র ভবিষ্যতে ধন প্রাপ্তিরও সংকেত দেয় তাই যদি আপনার মনে কোনো খালি বাসনা রয়েছে যা এখনও পূর্ণ হয়নি তা পূর্ণ হওয়ারও এটি সংকেত দেয় নাম্বার চার স্বপ্নে ইঁদুর দেখা বন্ধুরা ভগবান শ্রীগণেশের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আগে মানে মান সম্মান যশ বৃদ্ধির আগে এমন স্বপ্ন আসে হতে পারে প্রভু শ্রীগণেশের আশীর্বাদে আপনার জীবনের দরিদ্রতা দুঃখ সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে তাই প্রথম প্রজ ভগবান শ্রী গণেশের কাছে নিজের মনোবাসনা জানান নাম্বার পাঁচ স্বপ্নে ঝাটা দেখা বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্রে অনুসার ঝাটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় ঝাঁটা আমাদের বাড়ির অলক্ষ্মীকে বিদায় করে তাই স্বপ্নে ঝাটা দেখার মানে জীবন থেকে আপনার এবার দুঃখ ও দরিদ্রতা দূর হবে নাম্বার ছয় গরুর গোবর দেখা বা গোবর দিয়ে ঘুটে তৈরি করতে দেখা বন্ধুরা স্বপ্ন স্বপ্নশাস্ত্রের অনুসার এমন স্বপ্ন দেখার মানে আপনার ভবিষ্যৎ খুব তাড়াতাড়ি চমকাতে চলেছে মানে আপনি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করবেন তাই বন্ধুরা মায়ের কৃপায় ছটি স্বপ্ন দেখলে ভুলেও কিন্তু কাউকে বলবেন না হরে কৃষ্ণা ওম নমশিবায়